শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। তা আজকে হচ্ছে সোমবার। আজকে ঘুম ভেঙে গেছে সকাল সকাল, অনেক তাড়াতাড়ি উঠে পড়েছি। উঠে ও রিয়া ঘরটার ঝাড়ু দিয়ে দিল, ঝাড়ু দিয়ে ও চা বসালো। আমি বলছি তুমি ঘর ঝাড়ু দিলে তাহলে আমি উঠান ঝাড়ু দিই। তা আমি উঠান ঝাড়ু দিলাম, ও ঘর ঝাড়ু দিয়ে চা করলো। চা যে চা নিয়ে বসেছি, উঠান ঝাড়ু দিয়ে এসে বাসি কাপড় ছেড়ে এই যে চা নিয়ে বসেছি। চা খাই, তারপরে দেখা যাক কি করি। তাড়াতাড়ি উঠে পড়েছি তো আজকে শরীরটা একটু ঝিমাবে। হুম।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারে সবাই ভালো আছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, মানে আমি এখন থেকে শুরু করলাম, মা আজকে আমার আগেই শুরু করে দিয়েছে। তো আজকে হচ্ছে আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে সোমবার। এখন ঘড়িতে বাজছে কটা বলো তো? এখন ঘড়িতে বাজছে দশটা বাজতে পাঁচ। আর বিকিও বেরিয়ে গেছে, আর মা ওদিকে হচ্ছে সবজি নিচ্ছে। দেখা যাক মা কি সবজি আনে আজকে, তারপরে রান্নাবাড়ি শুরু। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকো, পাশে থাকো। চলো দেখি মা কি করছে, মনে হয় এসেও পড়েছে নাকি, দেখি আগে গিয়ে।
তো প্রিয় বন্ধুরা, চা খেয়ে একটুখানি রেস্ট করে চলে এসেছি রান্নাঘরে। রিয়া যে চাল ভিজিয়ে রেখেছে, আর আমি এই যে ডাল এখন ভিজিয়ে দিলাম। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ডালের জলও বসিয়ে দিয়েছি। হবে আজকে ডাল। আর কালকে যে ডাটা এনেছিলাম, এটা রিয়ার বাবা সর্ষে বাটা খাবে। চলো এটা কেটে নেই। আর ওদিকে ভাত ডাল বসিয়ে দিয়েছি, জল আর কি। এখন চাল আর ডালটা ছেড়ে দিয়ে এটা কাটতে বসবো, কেটে এটা সর্ষা বাটা করব। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, আমার রান্না প্রায় শুরু, মানে শুরু হতে হতে শেষও হতে চলেছে। ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে। এখানে ডাটা যে সর্ষে বাটা বসিয়ে দিয়েছি, ভাজা করছি, এখনো ইসে করি নাই। আর এই যে মিক্সিতে সর্ষে পেস্ট করে নিয়েছি। মিক্সি না হলে সর্ষে বাটা করতামও না, এর আগে তোমরা অনেকেই দেখেছো আমি বেশি সর্ষে বাটা করতাম না, পাটায় বেটে অসম্ভব। ভাগ্যিস জায়ের মিক্সি যা ছিল জন্য সর্ষে বাটাটা প্রায় করতে পারি। আর এখানে বসিয়েছি ডিম সেদ্ধ, কেননা কালকে তো নিরামিষ।
কালকে আবার নিরামিষ, আজকেও আবার ডাল, কালকেও ডাল নিরামিষ হবে। তো ছেলে আবার বললো মা কালকে নিরামিষ, তাহলে ডিম এনে দিয়ে যাই, আজকে একটু ডিমের ঝোল করো। তো ঝোল তো করবো না, ঝোল করলেও ওর ডাল লাগে। তো ভেবেছি যে পেঁয়াজ বাটা দিয়ে শুকনা শুকনা করে করে দেবো, আর এটা তো থাকবেই, আর ডাল হয়েছে, হয়ে যাবে, তাহলে কালকে আর অসুবিধা হবে না নিরামিষে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা এই যে রিয়া আমাকে ডিম ছুলে দিয়েছে, আর আমি তো কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, তেলের মধ্যে হলুদও দিয়ে দিয়েছি। ডিমগুলো এবারে ভেজে নেব। আর রিয়া ওইদিকে ডিম ছুলতে ছুলতে এদিকে আমি মিক্সিতে মশলা করে নিয়েছি, এই যে কাঁচা লঙ্কা দিয়ে, জিরা দিয়ে, আদা দিয়ে আর পেঁয়াজ দিয়ে মিক্সিতে বেটে নিয়েছি। তো বন্ধুরা আমার রান্না বাড়ি একদম চটপট শেষ, শুরু করে শেষ করে ফেললাম। এখানে দেখো ডাল, এটা হচ্ছে ডিমের ঝোল, কোনো আলু টালু নেই, শুধু পেঁয়াজ বাটা দিয়ে। আর এখানে যে সর্ষে বাটা, ডাটা সর্ষে বাটা। তো চলো এখন বাইরে কাজ করব, অন্য কাজ করি। রিয়া বাসন মাজবে, নাহলে ঘর মুছবে, আর আমি যদি বাসন মাজি ও ঘর মুছবে, আর ও ঘর মুছলে আমি বাসন মাজবো। তো চলো করতে থাকি।
ওদিকে তো মায়ের রান্না হয়ে গেল, তো রান্নাবাড়ি করে এদিকে হচ্ছে যে যার মতন কাজে নেমে পড়েছি। এবারে হচ্ছে হয়েও গেছে, তো এবারে হচ্ছে চলে যাব আমি স্নান করতে। আর বিকি আসারও টাইম হয়ে যাচ্ছে, এখনও হয়নি, তো চলে আসবে। তো ততক্ষণে আমি স্নানটা করে পূজাটা দিয়ে নিই। আজকে যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে তো তাড়াতাড়ি তাহলে পূজাটা দিয়ে নিই। আর আজকে তো ডিম বলে কথা, ডিমের ঝোল হয়েছে, কিন্তু ডিমের মধ্যে আজকে মা আলু দেয়নি, তো আলু ছাড়াই খাবো। যে কোনো একটা তো আছে, আলু নেই কিন্তু ডিম আছে, আমার তো ডিমও প্রিয়। যে ভালোই হবে খাওয়া দাওয়া দুপুরবেলা। তো যাই এখন, এখন আর বেশিক্ষণ কথা বলবো না, আমি স্নান টান করে পূজা টুজা দিয়ে আসি, তারপরে আসছি তোমাদের সাথে আবার কথা বলতে। তো দেখো আমার স্নান করে এই যে পূজা দেওয়া হয়ে গেল, এই যে। আর দেখেছো আসনটা কি সুন্দর করে আজকে সাজানো গিয়েছে। কারণ হচ্ছে বাবা আজকে সকালবেলা আসার সময়, মানে খেতে আসার সময় বাবাকে বলে দিয়ে দিয়েছিল মা যে আসার সময় ফুল নিয়ে আসবে। তো এই দেখো কি সুন্দর ফুল, আর কি সুন্দর লাগছে বলো।
তো গুড ইভিনিং বন্ধুরা। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে সেই লাস্টটা তোমাদের সাথে কথা হয়েছিল পুজো দেওয়ার সময়, তারপরে কোনো কথা হয়নি। তারপরে খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া করে আমি এই ঘরেই শুয়েছিলাম। আমি কিন্তু ঘুমোইনি, এই শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম। ঘুমাবো কি ভাবলাম একটু ঘুমাবোই, কিন্তু এত মশা, এই যে এখনও মশা কামড় দিচ্ছে। আর এদিকে আজকে আমি ফ্যানও চালিয়ে কারণ ঠান্ডা লাগছে। আজকে ওয়েদারটা খুবই মানে ভালো ওয়েদার, হ্যাঁ ঠান্ডা ঠান্ডা। সকাল থেকে তো রোদ সেরকম সেইভাবে উঠেই নি, হ্যাঁ একদমই মানে হালকা হালকা উঠেছিল। তারপরে এই দুটো দিকে একটু উঠেছিল, তারপরে আবার যেই কে সেই, হ্যাঁ মেঘলা করে আছে, মনে হয় বৃষ্টি নামবে, কিন্তু বৃষ্টি নামছে না। সে কখন থেকেই মেঘলা হয়ে আছে, এখনও যেহেতু বৃষ্টি হয়নি, আর আর মনে হয় হবে না আজকে। দেখা যাক কি হয়, বৃষ্টিটা হলে না একটু ভালো হতো। আর এই ঠান্ডার জন্য ওয়েদার, ফ্যানও চালানো হয়নি, একটুখানি যে শুভই মশা কামড় দিয়ে কামড় দিয়ে একদম জায়গা জায়গা ফুলে দিয়েছে একদম। হুম পায়ের মধ্যে একবার পায়ের মধ্যে কামড় দিচ্ছে, হাতের মধ্যে কামড় দিচ্ছে, মুখের মধ্যে কামড় দিচ্ছে, কানের মধ্যে এসে মানে মশা ভ ভ করছে, এরকম শুরু করছে। তা আর কি করবো, ওই মোবাইলেই দেখছিলাম। মোবাইল দেখতে দেখতে তারপরে এই যে সন্ধ্যা হয়ে গেল। এখন হচ্ছে উঠবো আমি, সন্ধ্যাবাতি দিব, চা করবো, চা খাবো, তারপরে আসছি তোমাদের সাথে আবার কথা বলবো।
এই যে চায়ের বাসন মাজছি, আর এই থালাটা হচ্ছে আমি সবার পরে ভাত খেয়েছিলাম দুপুরবেলা, তো একটা থালা ছিল, ভাবলাম যে এখন আর মাজবো না, তাহলে রাত্রেবেলা চায়ের বাসনের সঙ্গে একবারে মেজে নেবো। তাই রেখে দিয়েছিলাম ঘরে, এখন এই যে চায়ের বাসনের সঙ্গে বের করেছি থালাটা। সবসময় তো মাজা ঘষা করতেও ইচ্ছা করে না, তাই না বলো? এই যে হয়ে গেল একবারে চায়ের বাসনও মাজা হয়ে গেল, আবার ভাত খাওয়ার থালাটাও মাজা হয়ে গেল। তো অনেক সময় পর তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। সেই চায়ের বাসন মাজার সময় কথা বলছিলাম, মেজে টেজে কোনো কাজ নাই, তো রিয়াকে বললাম যে রিয়া আমাকে হচ্ছে কমেন্টের কমেন্টগুলো একটু পড়ে শোনাও। হ্যাঁ আজকে রিয়া বললো মা আজকে অনেক কয়টা কমেন্ট আসছে, তো আমি বলছি তাহলে পড়ে শোনাও আমাকে, আমার এত ভালো লাগে কমেন্টগুলো শুনতে। তো পড়ে পড়ে শোনালো, ঠিকই আছে। কমেন্ট করতে যদি না পারো তোমরা তবে লাইক করে দিও, আর মাঝে মধ্যে করো, তাহলে আমার ভালো লাগবে। আর একজন পরিমল সরকার দিদি ভাই, হ্যাঁ কি বলবো, আমাকে স্নেহের বোন বলো, এখন বোন দিদি ভাই বলবো নাকি বৌদি বলবো মানে কিছু বুঝে পাই না।
তুমি কমেন্ট করলে আমার এত ভালো লাগে, হ্যাঁ, স্নেহের বোন বলো যে আমার তখন মানে আত্মাটা ঠান্ডা হয়ে যায়, একদম শীতল হয়ে যায়। হ্যাঁ, আমি এর আগেও একদিন বলেছি, আর কমেন্ট না করলে না আমি শুধু রিয়াকে বলি যে পরিমল সরকার যে নামে কমেন্টটা আসে ওই দিদিভাই করে নাই কমেন্ট, বলে না মা করে না অনেকদিন থেকে, কি যেন আরেকজন আর একজন ছিল মানসী দাস না কি যেন, তাই না রিয়া?
হুম হুম।
উনিও খুব এরকমভাবেই কমেন্ট করতো, স্নেহের বোন টোন বলতো। হুম, উনি অনেক দিন ধরে কমেন্ট করে না, কি যেন জানি না কেন করে না। আরেকজন আছে মল্লিকা দিদি ভাই, হ্যাঁ উনি এসেছিলেন আমাদের বাড়িতে, উনিও খুব সুন্দর সুন্দর কমেন্ট করতেন। তো এর আগে একদিন বলছিল যে বড় মেয়ের নাকি মেয়ে হয়েছে, নাতনি হয়েছে, সেই খুশিতেই মানে ওই আনন্দেই ওনারা আছে। তো একদিন কমেন্ট করেছিল যে বাচ্চা নিয়ে একটু ইয়ে আছি, বিজি আছে, এই জন্য কমেন্ট করতে পারছি না। হয়তো দেখে, হুম হয়তো দেখে কম মানে ইসে করে, লাইক করে, কিন্তু কমেন্ট করে না। যাই হোক, তোমরা কমেন্ট পারলে করো মাঝে মধ্যে, আর বিজি থাকলে করার দরকার নাই। আর জলের সমস্যা এখন আমার, আমি ভাবতাম মানে আমাদের <laughs> বাড়িতেই এত সমস্যা, আমাদের শিলিগুড়িতেই এত সমস্যা, তো অনেকেই বলছে আমাদেরও সমস্যা। ঠিকই আছে, যা গরম পড়েছে, বৃষ্টি নাই, হুম জলের সমস্যা একটু হবেই, কিন্তু খুবই কষ্ট হচ্ছে। একজন কমেন্ট করেছো কেউ যে মেয়ের বাড়ি ওয়াশিং মেশিন আছে, ওখানে দিলে কেচে দেয়, দিতে তো পারি, কিন্তু মেয়ে তো একা সংসার না, না শ্বশুর আছে শাশুড়ি আছেন, হয়তো ওনারা কিছু খারাপ ভাববে। মেয়ে বলে মা দাও আমাকে কিছু, হ্যাঁ দাদার প্যান্ট দাও, বাবার প্যান্ট দাও, হুম ধুয়ে দিব, জামাইয়ের প্যান্টের সঙ্গে ধুয়ে দিব, দেখলে তো চিনবে ওরা, এটা তো ওনার ছেলের প্যান্ট না, হয়তো কিছু বলবে না, হয়তো মনে মনে একটু খারাপ পাবে যে ওই বাড়ির জিনিস নিয়ে এসে এই বাড়িতে ধোয়া, সবাই পছন্দ নাও করতে পারে, এর জন্য দেই না আর কি। হুম তো খারাপ পায় না কথাটা বললাম, মেয়ের শ্বশুর বাড়ি তো, এর জন্য দেই না, দিলে দিতেই পারি। মেয়ে বলে মা কিছু জামা কাপড় দিও, আমার জামা কাপড়ের সঙ্গে ধুয়ে দিব। না, তোমার শ্বশুর আছে শাশুড়ি আছে, তুমি বললে তো হবে না, তুমি নিয়ে যায় ধুবা, আর তোমার শ্বশুর শাশুড়ি তখন হয়তো খারাপ পাইতে পারেন, তো দরকার নাই, আমি কষ্ট করে এখানে যা জল আছে ধুয়ে নিবো, নাহলে নোংরাই করবো। করছি তো নাইটি ফাইটিগুলো তো সার্ফ দিয়ে ধুতে পারছি না, হ্যাঁ সার্ফ দিয়ে ধুলে মোটামুটি জলটা একটু বেশি লাগে, তো ওই একটু জল কাচা করে করে ধুয়ে দিচ্ছি অল্প জল তুলে তুলে। চলুক, কতদিন আর বৃষ্টি হবে না, তাই না? বৃষ্টি হলে জল বেড়ে যাবে, তখন কষ্টটা ঠিক কমে যাবে। তো চলো অনেক কথা বলে ফেললাম, হুম তোমরা কমেন্ট করতে পারলে করো, নাহলে একটু লাইক করে দিও, আর হচ্ছে যেদিন পারবে সেদিন কমেন্ট করে দিও, তাহলে বুঝবো যে হ্যাঁ তোমরা আমার সঙ্গে আছো। এই আর কি বলার ছিল, ভালো লাগে কমেন্ট।
অনেকক্ষণ পরেই তোমাদের সাথে কথা বলতে আসলাম। লাস্ট কথা বলেছিলাম তোমাদের সাথে সন্ধ্যা দেওয়ার আগে, তারপর আর কোনো কথাবার্তা হয়নি তোমাদের সাথে। তারপরে আমার শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো, ওই জন্য আমি শুয়েই ছিলাম, আমার শরীরটা ভালো ছিল না। তো মা একটু ভিডিও করলো, হুম তারপরে এই যে আমি তোমাদের সাথে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এসে অল্প করে ভাত খেলাম, বেশি ভাতও খেতে পারিনি, অল্প করে ভাত খেয়ে তারপরে ভাবলাম যে না, তোমাদের সাথে অনেকক্ষণ কথা হয় না, আর ভিডিওটাও শেষ করার পালা চলে এসেছে। সারাদিন কি করলাম না করলাম কি জানি। হ্যাঁ, আজকে ভিডিও সত্যি ছোট হবে, বেশি বড় হয়নি, কারণ আমার শরীরটা ভালো ছিল না, এই আর কি। তো এখন ঘড়িতে বাজছে কটা বলো তো? এগারোটা কুড়ি। তো এদিকে দেখো বিছানা পাড়াও হয়ে গেছে, হুম বিকি এদিকে হাঁটতে চলে গেছে, আর বাবারও খাওয়া হয়ে গেছে, আর ওদিকে মা খাচ্ছে। মা আমাদের সবাইকে দিয়ে তারপরে মা লাস্টে খায় সবার। তো এখন এই যে শুয়ে পড়বো। শুয়ে পড়বো বলতে কি, আমি মোবাইলে কাজ করব। শুভ বলতে শোয়া দেরি আছে, আমার শুয়ে শুয়ে আমি মোবাইলে কাজ করব। এখন যাব, মানে মুখ টুক ধুয়ে একটু ক্রিম লাগাবো, ক্রিম লাগিয়ে তারপরে এখন তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে আজকে একটু ঠান্ডা আছে। আর এই কয়দিন আমি আর ওই যে দুপুরেও ক্রিম দিতাম না, রাত্রে শোয়ার সময় ক্রিম দিতাম না, এত গরম আরও মনে গরম লাগতো। তা আজকে তো একটু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, তো আজকে একটু মুখটা ধুয়ে আজকে একটু ক্রিম দিব, তারপরে দিয়ে গিয়ে বিছানায় শুবো। শোয়ার পরে মোবাইলটা নিব হাতে, হাতে নিয়ে মোবাইলে আমি কাজ করব। কাজ করতে করতে ওই যত রাত্রি হয়, তারপরে দিয়ে গিয়ে আমি ঘুমাবো, এই হচ্ছে কথা। আর সন্ধ্যার পরেও মাকে যে ফোন করি সেটাও মাকে আজকে আর ফোনই করা হয়নি। ভাবলাম করবো, এখন করবো, তখন করবো, তারপরে মানে এত খারাপ হয়ে গেলাম শরীরটা, মানে কি বলবো আর। তারপরে আর ফোন টোন কিচ্ছু মাকে করা হয়নি আজকে। মানে মাও আমাকে আর করতে পারেনি, মা ভাবছে, মা অপেক্ষায় ছিল যে ফোন করব ফোন করব, আর মা হয়তো ভাবছে যে আজকে আমাদের রান্না শ্যুট ছিল, তো ওই কারণের জন্য ও আর ফোন করে নাই, ওর জন্য মাও আর ফোন করে নাই, ওর জন্য আবার ডিস্টার্ব করবো, ওর জন্য ফোন করে নাই। কারণ সন্ধ্যাবেলা ফোন করি তখন মা জিজ্ঞাসা করে যে আজকে তোদের রান্না শ্যুট আছে, তো তখন সন্ধ্যাবেলা বা দুপুরবেলা জিজ্ঞাসা করে। তো দুপুরবেলা মনে হয় আজকে আমিও জিজ্ঞাসা করিনি, মাও জিজ্ঞাসা করেনি, তো ওই জন্য আর ওই নিয়ে আর কোনো কথাবার্তা হয়নি। আর তারপরে হচ্ছে সন্ধ্যার পরে আর আমি আর ফোনও করা হয়নি, ওই জন্য আর শোনা, মাও জানে না আমিও জানি না, ওই জন্য আর ফোনও করা হয়নি। আর মা ভেবে রেখেছে মনে হয় আজকে রান্না শ্যুট আছে, ওই জন্য মাও আর ফোন করেনি, এই আর কি কথা।
না আর ভাল লাগছে না, আমি এখন একটুখানি শুয়ে পড়ি, ঠিক আছে? তোমাদের সাথে আবার আগামীকাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আশা করি আজকে ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, সঙ্গে থাকো, পাশে থাকো। ও আর আরেকটা কথা, আজকে তো ফ্যান চলছে, ফ্যান না চললে আবার গরমও লাগবে, তো দেখা যাক। তাও আজকে আমরা আবার কম্বলটা নিয়েছি, এতদিন দেখেছো আলনাতে ছিল, তাই আজকে আবার বিকি বলে কি কম্বলটা নেই, ঠান্ডা ঠান্ডা লাগছে। তাই বললাম ঠিক আছে তুমি হেঁটে তো আসো আগে, হেঁটে আসার পরে তারপরে দেখো কি হয়, নইলে বেকার কম্বলটা রেখে আরও পায়ের পায়ের এই সাইডটা থাকে তো অসুবিধা হয়। তো বললো ঠিক আছে দেখি আগে। আমি বললাম যদি বেশি ইসে হয় তাহলে কম্বল গায়ে দেওয়া দরকার নেই, তাহলে ফ্যানটা অফ করে দিব, তাহলেই হয়ে যাবে, এই আর কি। তো চলো শেষ করলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক ও সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিও। আজকের জন্য তাহলে টাটা, গুড নাইট।